আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের সিরাতে খাতামুল আম্বিয়ার পরবর্তী পাঠ তাদাদে আজওয়াজকে মুতাআল্লিক জরুরি তানবিহ এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেই, যাতে করে আমরা নিত্য নতুন দরসগুলো সকলের পূর্বে পেতে পারি এবং অবশ্যই আমরা এই দরসগুলোকে শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তাদাদে আজওয়াজকে মুতাআল্লিক, অর্থাৎ বহু বিবাহ সম্পর্কে জরুরি তানবিহ, বিশেষ আলোচনা। এক মর্দকে লিয়ে, একজন পুরুষের জন্য, এক মর্দকে লিয়ে একজন পুরুষের জন্যে মুতাআদ্দাদ বিবিয়া রাখনা, অর্থাৎ একাধিক স্ত্রী রাখার প্রচলন। মুতাআদ্দাদ বিবিয়া রাখনা অর্থাৎ একাধিক স্ত্রী রাখা। ইসলাম সে পেহলে ভি, ইসলামের আগে, দুনিয়া কে তকরিবান, দুনিয়া কে তকরিবান तमाम मज़हब में जायज़ সমঝা যাতা থা, অর্থাৎ ইসলামের আগে প্রায় সকল ধর্মে, তকরিবান তামাম মযহাব মে অর্থাৎ প্রায় সকল ধর্মে এটা কি করা হতো, বৈধ মনে করা হতো। জায়েজ সমঝা যাতা থা অর্থাৎ বৈধ মনে করা হতো। আরব, আরব, হিন্দুস্তান ভারতবর্ষ, ইরান, ইরান, মিশর, মিশর, তারপর ইউনান, গ্রিস, এরপর বাবেল অর্থাৎ বেবিলন। বেবিলন এটা একটা আছে কোরআন শরীফে যেটা ব্যবহার হয়েছে সেটা হচ্ছে বাবেল, আর এটা হচ্ছে কি বেবিলন, দুইটা কিন্তু দুই দেশ। আসারিয়া অর্থাৎ অস্ট্রিয়া, অস্ট্রেলিয়া হতে পারে এটা, হ্যাঁ, ওয়াগয়রা প্রভৃতি, ওয়াগয়রা মুমালেক কি অর্থাৎ প্রভৃতি দেশের হার কৌম মে প্রতিটি সম্প্রদায়ের প্রতিটি সম্প্রদায়ে কসরত আজওয়াজ কি বহু বিবাহের প্রথা এটা কি ছিল? চালু ছিল। কসরত আজওয়াজ কি অর্থাৎ বহু বিবাহের প্রথা এটা কি ছিল? চালু ছিল। কসরত আজওয়াজ কি রসম জারি থি অর্থাৎ বহু বিবাহের প্রথা কি ছিল? চালু ছিল। और उसकी ফিতরি জরুরতু সে আর এর স্বাভাবিক প্রয়োজনীয়তা এবং উহার সাধারণ প্রয়োজনীয়তা আজ ভি আজও কুই ইনকার নেহি কর সকতা কেউ অস্বীকার করতে পারছে না। দূর হাজের মে ইউরোপ নে অর্থাৎ দূর হাজের মে মানে সাম্প্রতিক কালে, দূর হাজের মে ইউরোপ নে অর্থাৎ সাম্প্রতিক কালে ইউরোপ আপনে মুতাকাদ্দিমিন কে খেলাফ অর্থাৎ তাদের পূর্বসূরিদের বিপরীতে তাদাদ আজওয়াজ কি বহু বিবাহকে নাজায়েজ করনে কি কোশিশ কি অবৈধ করার চেষ্টা করেও তারা কি লেকিন নাবানা সে কি অর্থাৎ তারা কি ব্যর্থ হয়েছে। নাবা না সে কি অর্থাৎ নাবা না সে কি তারা বহু বিবাহ করার প্রথা এটা কি তারা চেষ্টা করেছে এটাকে বন্ধ করার জন্য, অনেক চেষ্টা করেও তারা কি কামিয়াব হতে পারেনি, সফল হতে পারেনি। বিল আখের অবশেষে ফিতরি কানুন অর্থাৎ প্রকৃতির বিধানই কি হয়েছে? গালেব আয়া বিজয়ী হয়েছে। আর আব আর এখন ইসকে রেওয়াজ ইসকে রেওয়াজ দেনে কি কোশিশ কি যা রহি হ্যায় এর প্রসার ঘটানোর হ্যাঁ চেষ্টা চলছে। বহু বিবাহের হ্যাঁ রসম প্রথা এটা কি চেষ্টা করা হচ্ছে আর কি।
আর এখন এর প্রসার ঘটানোর কি চেষ্টা চলছে। মিসর you port जो এক মশহুর ঈসাই ফাদেল হ্যায়, প্রখ্যাত খ্রিস্টান পণ্ডিত যার নাম ছিল কি ডেভিন, প্রখ্যাত খ্রিস্টান পণ্ডিত যার নাম ছিল কি ডেভিন, সে তাদাদ আজওয়াজ কি হেমায়ত মে, অর্থাৎ বহু বিবাহের সমর্থনে, বহু বিবাহের সমর্থনে, তাদাদ আজওয়াজ কি হেমায়ত মে অর্থাৎ বহু বিবাহের সমর্থনে ইনজিল ইনজিল কি বহুত সি আয়াতে নকল করনে কে বাদ, অর্থাৎ ইনজিলের বেশ কিছু অংশ উদ্ধৃতি করে লিখেছেন, লেখতা হয় অর্থাৎ লিখেছেন যে कि উন আয়াতু সে পায়া যাতা है, যে ইনজিলের ওই আয়াতের মধ্যে পাওয়া যায় কে তাদাদ আজওয়াজ, যে বহু বিবাহ, একাধিক বিবাহ শুধুমাত্র এটা কি সির্ফ পসন্দিদা হি নেহি, শুধুমাত্র কি পছন্দনীয়ই নয়, বলকে বরং খাস খুদা নে উসমে বরকত দি হ্যায়, বরং আল্লাহ তাআলা তাদাদ আজওয়াজ অর্থাৎ কসরত বিবাহ করা, এটার মধ্যে কি দিয়েছেন? বরকত দিয়েছেন। আচ্ছা, মৌজুদা বায়েল সে বাবেল সে মালুম হতা হ্যায়, অর্থাৎ উপস্থিত যে বাবেল রয়েছে সে বাবেলের মধ্যে পাওয়া যায় कि सुलाइमान अलैहिस्सलाम की सात बीवियां और तीन सौ हरुम अव्वल সুলতানি সালাতিন, অর্থাৎ বাবেলের মধ্যে রয়েছে সুলাইমান আলাইহিস সালামের সাতজন স্ত্রী ছিল এবং তিনজন আর তিনশো এবং তিনশো আপনার কি ছিল বাদী ছিল। দাউদ আলাইহিস সালাম কি নিরানব্বই বিবিয়া থে, দাউদ আলাইহিস সালামের নিরানব্বই জন কি স্ত্রী ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি তিন বিবিয়া থে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তিনজন কি ছিল স্ত্রী। তো আজকে এতটুকু থাক, পরবর্তীতে আলবাত্তা দেখনে কে কাবিল ইয়ে বাত হে এখান থেকে শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।